বিবিসি বাংলার সাথে যে ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এ যাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে video টা দেখেছেন, শুধু শুনেননি, দেখেছেন, তাদেরও ব্যাপারটা সম্ভবত চোখে এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন। শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যতটা আছে সেই এক্সটেন্ট বা ইন্টেন্সিটিতে না, কিন্তু কিছু কিছু লক্ষণ আমার চোখে পড়েছে। এবং আরেকটা ব্যাপার জরুরি, দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো। একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সব কিছু নিয়ে কথা বলতে চাই এবং তার এই ইন্টারভিউতে আরও কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, সেগুলোও বলতে চাই। প্রথম যেগুলো আমার কাছে একটু লেস ইম্পর্ট্যান্ট সেগুলো একটু নিয়ে কথা বলি। তিনি খুব মানে তার সরকার বিদেশিদের আস্থা অর্জন করেছে বেশ লম্বা সময় ধরে, অনেকগুলো বাক্য দিয়ে তিনি এই জিনিসটা এস্টাবলিশ করতে চেয়েছেন। খুবই ইন্টারেস্টিং। তারপর দেশের আস্থার কথা, দেশের মানুষেরও তার প্রতি আস্থার কথা বা তার সরকারের প্রতি আস্থার কথা ইন্টারভিউয়ার আনেন, কিন্তু বিদেশিরা কতটা তাকে এন্ডোর্স করছে, কতটা আস্থা রাখছে, কতটা সাহায্য করছে, তিনি সেটাকে খুব জোর গলায় বলেছেন, খুবই জোর গলায় বলেছেন। তারপরে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এসছে, সেটা নিয়ে আমার কাছে মনে হলো যে তিনি প্রত্যেকটা জবাব, আপনারা খুব মন দিয়ে দেখবেন video টা, তিনি খুব সহিষ্ণুভাবে জবাব দিয়েছেন তা না, কারণ সরকারের যে নতুন দল তৈরি হচ্ছে তার পেছনে সরকার আছে কি না এই প্রশ্ন যখন উঠেছে, এটা ইনফ্যাক্ট জনাব তারেক রহমানেরও একটা কথা রেফারেন্সে আসছে। আমি যেহেতু বলছি যে বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরে কথা বলছি, সেই কারণে এটা পরে বলবো। কিন্তু সরকারের যে নিরপেক্ষতা আছে সেটা তিনি মানে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না সেটা তিনি খুব শক্তভাবে ডিনাউন্স করেছেন। যেটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার যে জনাব নাহিদ ইসলাম যখন তার পদ ছেড়ে দলে গেছেন তিনি সেটাকে উল্লেখ করেছেন যে যে কেউ প্রাইভেট সিটিজেন হয়ে দল করতেই পারে, কিন্তু আসলে ব্যাপারগুলো এত সরল না। জনাব নাহিদ ইসলাম একদিন সকালে ঘুম থেকে উঠে ওনার মনে হয়নি যে আমি এই ছাত্রদের দলে যোগ দিতে যাচ্ছি এবং সো আমার রিজাইন করতে হবে। একটা মানুষ মাসের পর মাস একটা সরকারে ছিলেন যার ভেতরে আসলে একটা রাজনৈতিক দল ছিল, এটা খুবই আপত্তিকর বলে আমি মনে করি। একই কথা প্রযোজ্য বাকি যে দুজন রয়ে গেছে, এই দুজনও তারা বলছেন যে তারা দলে যোগ দেওয়ার আগে রিজাইন করে যাবেন, কিন্তু তাদের এ থেকে যাওয়াটা মোটেও সুন্দর না। আমি একটা এক্সাম্পল এরকমভাবে দিচ্ছি, এখানে একটু বলি, একটা টক শোতে বলছিলাম, আমরা ধরে নিলাম উপদেষ্টা পরিষদের তিনজন উপদেষ্টা বলছেন যে আমরা বিএনপিতে জয়েন করতে পারি, আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, আমরা নির্বাচন করতে পারি, তবে আমরা যদি বিএনপিতে জয়েন করার সিদ্ধান্ত নিই তখন আমরা রিজাইন করে জয়েন করব, অথবা দুজন বলছেন আমরা জামায়াতে ইসলামী দলটাতে যোগ দিতে চাই এবং আমরা নির্বাচনও করতে চাই, করব কিনা ভাবছি, যদি করি সরকারে থেকে করব না, আমি রিজাইন করে করব। এটাকে আমরা অ্যাকসেপ্ট করি? করব? কোনোভাবেই করব না। যদি সেটা না করে থাকি তাহলে ছাত্ররা দলে যাবে এটা মাথায় রেখে বসে থাকবে কেন? এতে সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে না? Not only that, financial টাইমসকে যে ইন্টারভিউ প্রধান উপদেষ্টা দিয়েছিলেন সেখানে আসলে তাদের প্রতি বায়াস প্রকাশিত হয়েছে, তাদের প্রতি শুভকামনা না, তাদের প্রতি আমাদের সবার শুভকামনা আছে, কিন্তু সরকার প্রধান হিসাবে তাদের প্রতি তিনি বায়াসড, এটা মনে হয়েছে। এবার আসি আসলে মূল জায়গাগুলোতে। যেটা বলছিলাম যে এক ধরনের টিপিক্যাল রাজনীতিবিদের মতো আচরণ তার মধ্যে দেখছি। তাকে যখন মব বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করছে, তারপরে 32 নম্বর ভাঙার পর আর দীর্ঘ সময় ধরে ভাঙচুর চলেছে, গণপিটুনি, এসব জায়গায় তিনি ডজ করছেন। বিশেষ করে ভাঙচুরের ব্যাপারে কোনো স্পেসিফিক জবাব তিনি দেননি, পুলিশের ইনঅ্যাকশনের কথা বলেছেন আর মানুষ মামলা করতে পারে টারে এসব বলছেন। এগুলো কিন্তু আসলে এক ধরনের মানে পাশ কাটিয়ে যাওয়া, যে জবাবটা তার দেওয়া দরকার ছিল। কিন্তু যে জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো অপরাধ নিয়ে। আমরা দেখলাম প্রথম যখন দেশে বিভিন্ন ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষার পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন যখন বলা হয় উনি মানে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে ওঠেন, বিরক্ত হয়ে ওঠেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশনস, তার ভয়েসের ইনফ্লেকশন সব কিছু মিলে তিনি যখন অপরাধের পরিস্থিতির অবনতি হয়েছে যখন বলা হয় তখন তিনি বলেন কোন রেফারেন্স পয়েন্ট থেকে এটা হয়েছে এটা আপনাকে বলতে হবে। তো তিনি স্পষ্টভাবে বলছেন আমি তো হিসাব নিচ্ছি, কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। এবং খুব সারপ্রাইজিং হচ্ছে যেগুলো আমরা আসলে টিপিক্যাল ডক্টর ইউনূসকে যেভাবে দেখেছি এতদিন ধরে, তিনি সেই রকম আর নন। তিনি রীতিমতো এই পর্যায়ে এসে যিনি ইন্টারভিউয়ার বিবিসি বাংলার, তাকে কথাই বলতে দিচ্ছিলেন না, তিনি পরিসংখ্যান দেখাতে চাইছিলেন। শেষ পর্যন্ত উনি পরিসংখ্যান দেখাতে পারেন। উনি বললেন যে আমরা একটা বিষয়ে যদি পয়েন্টে কথা বলি, তখন সেটাতেও প্রধান উপদেষ্টা বাধা দেন। তিনি বলেন একটা পয়েন্ট নিয়ে হবে না, সব কিছু নিয়ে কথা বলতে হবে। তারপরও তিনি একটা পয়েন্টের কথা যখন বলেন, সেটা হচ্ছে ডাকাতি গত 6 মাসে পুলিশের হিসাব মতেই 50% বেড়েছে। এই পরিসংখ্যানের পর প্রধান উপদেষ্টা কিছুটা দমেন এবং দমে গিয়ে যেটা হয় টিপিক্যালি, এটা হতেই পারতো, আমাদের পুলিশ আসলে যথেষ্ট এফেক্টিভ হয়নি এবং পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। পুলিশ তো দিনে দিনে আরও তার পরিস্থিতি বা গ্রিপ, আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে গ্রিপটা রিগেইন করার কথা, সেটা না হয়ে বরং আরও খারাপের দিকে যাচ্ছে। এটা 7 মাস পরে আসলে বলা কঠিন, কিন্তু ঠিক আছে এটা বলাই যেত, কিন্তু যেভাবে তিনি এটাকে অস্বীকার করছিলেন, এক ধরনের ডিনায়াল, মানে খুব টিপিক্যাল পলিটিশিয়ানস বাংলাদেশে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে এ ধরনের ডিনায়াল দেখেছি, যেটা আমরা তার স্ট্যান্ডার্ডের সাথে একেবারেই যায় না। আমরা এতদিন পর্যন্ত দেখেছি যে কোনো সমস্যা তিনি স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন, নিজের ব্যর্থতা নিজেও যথেষ্ট পেরে উঠছেন না, এই ধরনের কথা বলেছেন। এটা একজন সরকার প্রধানের জায়গা থেকে শুনতে হয়তো আমাদের অনাস্থা তৈরি হয়, কিন্তু এটা তার সততার একটা চমৎকার জায়গা, সেটাও মানুষের সমর্থন অর্জন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন ডিনায়ালের মাধ্যমে এই ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবিলিটি, এটা কি আসলে ঢাকা যাবে? ঢাকা যাবে না। কোনো সরকারই যখন এগুলো ডিনায়ালের মধ্যে যায় লাভ হয় না। মানুষের মধ্যে যে পারসেপশন আছে সেই পারসেপশনের জন্য আসলে কাজ করতে হবে, বা অ্যাটলিস্ট সেটা পুরো দূর না করা গেলেও সরকার সিনসিয়ারলি চেষ্টা করছে এই ধরনের একটা মেসেজ আসলে দিতে হবে। এরপর জনাব তারেক রহমান মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন আসছে তখন উপস্থাপক বলছেন যে জনমনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসছে, তখন প্রধান উপদেষ্টা বলেছেন তার সেটা মনে হয় না। তারপর উপস্থাপক জনাব তারেক রহমানকে রেফার করে বলছেন যে জনমনে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে জনাব তারেক রহমান বলেছেন। তখন প্রধান উপদেষ্টা অত্যন্ত বিরক্ত হয়েছেন বলে তার অ্যাটিটিউডে আমার মনে হয়েছে। তিনি বলছেন জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা সেটা হলো কথা। তারপর তিনি তার সাথে এসে কি করে না করে বলছেন, কিন্তু এই যে বাক্যটা তিনি বলছেন ইট ওয়াজ ভেরি স্ট্রং এবং আমি মনে করি ওনার বিরক্তি প্রকাশ করে। আমি আসবো এই জায়গায়। দ্বিতীয় কথাটা হচ্ছে সেনাপ্রধান প্রসঙ্গে। আমরা জানি কিছুদিন আগে সেনাপ্রধানের একটা ইন্টারভিউ নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি ডক্টর ইউনূসকে রেফার করেছেন, রেফার করে নির্বাচনের কথা বলেছেন। যদি আমি অবাক হলাম যে বিবিসি বাংলার উপস্থাপক ডক্টর ইউনূসকে রেফার করে নির্বাচনের কথাটা না তুলে রাদার তার অন্যান্য বক্তব্য নিয়ে তার মতামত জানতে চান, এবং দেখলাম যে সেটা নিয়েও তিনি বিরক্ত হচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন উনি বলেন, ওনার বক্তব্য উনি বলবেন, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন সেনাপ্রধান সম্পর্কে, আমার কোনো বিষয় না, আমার ওনাকে এন্ডোর্স করা বা না করা তো বিষয় না। তারপরও তিনি যখন এই সার্বভৌমত্বের কথা চালিয়ে যান